সাবস্ক্রাইব করুন Darshan Television channel টিকে এবং অবশ্যই বেল আইকন প্রেস করুন Murshidabad জেলার তাজা খবর সবার আগে আপডেট পেতে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Darshan tv.
তিনি তৃণমূল নেত্রী, জেলা পরিষদের নির্বাচিত সদস্যাও। তিনি লালগোলার মানিকচক হাই মাদ্রাসার বাংলা শিক্ষিকাও, আবার একাধারে তিনি গায়িকাও। তাই স্কুলের দশম ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায়ী সংবর্ধনা দেওয়ার অনুষ্ঠান মঞ্চে লাগাতার গান গাইবেনই গাইবেন। দীর্ঘসূত্রিতায় ধৈর্য হারিয়ে আপত্তি করায় শিক্ষক ও পরিচালন সমিতির সভাপতির উপর চড়াও হলেন তৃণমূল নেত্রী শিক্ষিকা রাফিনা ইয়াসমিন। লালগোলার মানিকচক হাই মাদ্রাসার ন্যাক্কারজনক এই ঘটনায় শোরগোল পড়ে গেল গোটা এলাকায়। ঘটনাস্থলে পুলিশ গিয়ে সামাল দেয় পরিস্থিতি। পাল্টা হাসপাতালে শয্যাশায়ী অভিযুক্ত শিক্ষিকা।
হ্যালো,
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ বলুন,
আচ্ছা, বিষয় হচ্ছে গতকালকে ওই মানিকচক হাই মাদ্রাসায় কি হয়েছিল ঘটনাটা?
আপনি কে বলছেন?
আমি মামুন কথা বলছি, darshan tv র সাংবাদিক, Berhampore থেকে।
ও, কালকে আমাদের ওই 10 এবং 12-এর বিদায় সংবর্ধনার অনুষ্ঠান ছিল। হ্যালো,
হুম, হ্যাঁ বলুন।
অনুষ্ঠান ছিল, হ্যাঁ শুনছেন তো?
হুম, শুনছি, বলুন।
তো সেই উপলক্ষে অনুষ্ঠান ছিল, তো সেটা 12টা থেকে অনুষ্ঠান শুরু হয়েছে। তো একঘেয়েমি যেটা ওই অনুষ্ঠান শুধু গান চলছে। তো আমাদের যেটা টিআইসি মানিক বিশ্বাস, আঞ্জাল সাহেব স্টাফ কাউন্সিলের সেক্রেটারি এবং আমাদের স্কুলের সেক্রেটারি, ওরা বারবার অনুরোধ করছে যে যেখানে প্রতিযোগিতামূলক ছেলে মেয়েদের কবিতা আলোচনা, কুইজ, মানে বিভিন্ন ধরনের ছেলেদের যেটা বিদায় উপলক্ষে অনুষ্ঠান এবং মেধা পুরস্কার বিতরণ, 4টা 20 বেজে যাচ্ছে, তাও কিন্তু মাইক ছাড়ছে না।
হুম
তো এরা যে অনুরোধ করছে, মানে দুটো থেকে অনুরোধ করছে, কোনো কথাই শুনছে না, নিজের তালে যেটা খুশি সেটা করে বেড়াচ্ছে।
হুম
এই অবস্থায় আমি ওখানে এবং মাস্টার যে আমাদের 40টা 41টা মাস্টার বা স্টাফ যারা ছিল, তারা ওই অনুষ্ঠানের জন্য ওই অবস্থা দেখে সবাই এসে টিচার সঙ্গে বসে গেল। হ্যালো,
হুম হুম
বসে গেল। যে আমিও টিচার রুমে, হেডমাস্টার রুমে ছিলাম।
হুম
যে ওই স্টাফ কাউন্সিল সেক্রেটারি হেডমাস্টার ইয়ে বললে, তাহলে আমি সবাই মিলে বলো, চলো সবাই মিলে বলবো আমরা যে তুমি এখন এইসব বন্ধ করে আমাদের মূল অনুষ্ঠানে যেতে দাও।
হুম
তো কারো কোনো কথা শুনবে না, তাও বলছে যে আমার যা খুশি তাই করো।
হুম হুম
তারপরে ওই তবলা, যাই হোক আমরা এই তবলা বাজককে বললাম যে ভাই দেখো আমাদের মূল অনুষ্ঠান, তুমি তবলা বাজায় না, ও পাগলের মতন যেটা বলছে ও নিজে নিজে সামনে, তুমি চলে যাও। তো এ কথা বলার সঙ্গে সঙ্গে এই মাইকের মাইক্রোফোনের মুখটা যে হারে ছুড়ল, মানে আবার মানে কোন জায়গায় লাগিলে মানে আমাদের তার মধ্যে মাথা ফেটে যেত তার।
হুম হুম
রাফিনা ইয়াসমিন যেটা অ্যাসিস্ট্যান্ট টিচার মানিকচক হাই মাদ্রাসা।
হুম হুম
তারপর এবার চেয়ার ছিল, চেয়ার লাত মেরে ফেলে দিল।
হুম
এই মেধা যেগুলো ছিল সেগুলো লাত মেরে ছড়িয়ে ছিটিয়ে করে উদ্ভ্রান্ত যেভাবে পাগলের মতন সব চেয়ার টেবিল ভাঙতে শুরু করলো। চেয়ার ছুঁড়ে আমাকে মেরেছে, তো আমাকে লাগিয়ে আরেকটা চেয়ার ছুঁড়ে ফেলো, সরে গেছিলাম, ওই চেয়ারটা উল্টে যে আমাদের মাদ্রাসার খুব এক্স রিটায়ার আর কি সার্ভিসম্যান, ওর মাথা ফেটে গেল ওই চেয়ারে।
হুম হুম।
এই অবস্থার মধ্যে দিয়ে ও তখন আবার ধরে যখন ছেলেমেয়েরা করতে গেল যে আবার অনুষ্ঠান আমরা শুরু করলো, আবার উঠেছে দ্বিতীয় নেক্সট আবার অনুষ্ঠান টোটালি বন্ধ করে দিলে। তো এবার আমাদের সবাই বললে যে অনুষ্ঠান আর করতে হবে না, বাতিল করে দাও। তো বই টইগুলো মেধা পুরস্কার কবিতা আবৃত্তি কোনো কিছু হয়নি।
ডোমকল পুরসভা মানুষের সাথে, মানুষের পাশে। জনস্বার্থে ডোমকল পুরসভা ও পুরপতি সৌমিক হোসেনের পক্ষ থেকে প্রচারিত।